তো আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের ইনফ্রারেড হিটিং বাল্বের সুন্দর রেজাল্ট দেখে আমি পুরো অবাক, কারণ দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইনফ্রারেড হিটিং বাল্বের মধ্যে আমাদের মুরগিগুলা কি সুন্দর সুস্থ সবল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে মাশাআল্লাহ অনেক গরমও রয়েছে, কারণ এইগুলো লাইটগুলো হচ্ছে গরমের জন্য সবচেয়ে বেস্ট। এখানে দেখতে পাচ্ছেন তলে লিটার শুকাই গেছে, আর আপনি যদি এই ইনফ্রারেড লাইটের তলে হাত দেন তাহলে দেখবেন আপনার হাত কিছুক্ষণের ভিতরে গরমে জ্বলাপোড়া করতেছে, কারণ এইগুলো লাইট অনেক পাওয়ারফুল লাইট। তো এই কারণে আর কি এইগুলো লাইটের হিট অনেক অনেক বেশি। তো এই ক্ষেত্রে দেখা যায় পাখিগুলো আর কি একটু সাইডে সাইডে থাকে। তো দেখতেই পাচ্ছেন এই পাশে আমাদের আরও রয়েছে দেশি মুরগিগুলা। তো দেশি মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুস্থ রয়েছে। তো এইগুলোর গায়ে পশম আছে, এইগুলার আর কি ইনফ্রারেড লাইটের আর কি দরকার হয় না। তো আমাদের মুরগিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর রয়েছে আর কি, এগুলার ফিট খাওয়ানো হচ্ছে, তো এই কারণে আর কি সুস্থ সবল রয়েছে। তো এইখানেও আমাদের সকল মুরগিগুলা বাচ্চা রয়েছে, কোয়েল পাখি রয়েছে অল্প কিছু। তো এগুলো আর কি এই লাইট দেওয়ার পরে আর মারা যায় না।